সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, শনিবারে হাট আছে চার আগস্ট দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু আমরা সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা তথ্য দেবো আজকের বাজার থেকে, কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে শুভের শুরুতে এটা দেখছিলাম দর্শক, ভাই এটা দেশাল না বাইরের দেশের, কি বলবেন?
ইন্ডিয়ান
পার হচ্ছে মাল,
এটা ইম্পোর্টের মাল।
বর্ডারি মাল দর্শক। তবে এগুলো ভিডিওতে স্পষ্ট করা ঠিক হবে না। তবে ভাইরা কিন্তু হাট থেকে কিনছে দর্শক, অভিযোগ নাই, যেই নিয়ে আসুক হাট থেকে কিন্তু কিনা হয়েছে। তবে বাচ্চাগুলি বাইরের ইন্ডিয়ান বাচ্চা দেখে কিন্তু বোঝা যাচ্ছে, নাভি মাথা ঝুল। এই বাচ্চাগুলি কিন্তু মোটামুটি খুব অল্প সময়ে বিশাল কিন্তু একটা দেহের অধিকারী হয়, খুব অল্প সময়ে কিন্তু বাড়ে। কত চাইলেন ভাই এটা আজকে?
নব্বই চাই ভাই।
চাওয়া দাম মাত্র নব্বই, চাওয়া দাম
এইবার বইছে
নব্বই চাইছি। কেমন বলে, কেমন দাম দিচ্ছে, কেমন?
বাহাত্তর তেহাত্তর পঁচাত্তর পর্যন্ত বলে।
পঁচাত্তরের ভিতরে। বাচ্চা কিন্তু নিখুঁত বাচ্চা দর্শক একটা, পঁচাত্তর পর্যন্ত কিন্তু সর্বোচ্চ কাস্টমার আছে। এই বাচ্চাটা আশি দিবেন না একটু আশির ভিতরে দর্শক।
হ্যাঁ আশি হলে দিয়ে দেবো।
পাগুলোই এক নজরে দেখে আপনাদের, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। কিন্তু বাচ্চাগুলো অনেকদিন জার্নি করে আসে, যার ফলে কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়। আর বেশিটা একটু না দেখলে নয়, বেশিটা দেখে একটু সুন্দর করে, একবারে ছোটো বেশি। এই যে দর্শক, গরু কিন্তু অনেক বড় হয়ে গেছে, বেশি কিন্তু এখনো নাই বললেই চলে, ছোটো ছোটো বেশি। দর্শক এই যে অল্প বাজেটে যারা কিছু গরু কিনতে যাচ্ছেন শুধু মাংস লাগানোর জন্য, এই গরুগুলি সেই গরু। শাহিওয়াল সব দিক দিয়ে ভালো, কিন্তু একটু স্পট আছে লাইমফির। বাইরেটা কেমন চাওয়া চাইছেন?
ভাই গরু তো আমার একশো দাম করছে চুয়াত্তর ভাঙে
একশো গরু এই গরু বেচা কিনা হয়? হ্যাঁ
হয় না ভাই, একশো চুয়াত্তর ভাঙে দাম কর।
সত্য কথা কবা নাকি, তাহলে জনগণ বাইরের লোক দেখে।
দর্শক, মোটামুটি কিন্তু পাটা সব ভালো আছে, কিন্তু চাওয়া দামটা একবারে অতিরিক্ত। সত্তর ভাঙে দাম দিচ্ছে, নেবেন না? ভালো গরু তো এটা, তো আপনার স্পটওয়ালা গরু না?
কথা কথা বাদাম কি এটা?
কত সাল ভাই দাম লাগাইছে?
ষাট পেয়েছে।
ষাট। একটু স্পট আছে দর্শক, তবে বাচ্চা বড় আছে। এই যে মোটামুটি কিন্তু আমাদের দেশাল কালেকশন এগুলো। এই বাচ্চা খোকা ভাইকে দেখছি, খোকা ভাইয়ের অবস্থা ভালো না আজকে, আবহাওয়া তো তাই বলে, পাটিপত্র নাই। খোকা ভাইলে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন থাকে দর্শক, সবসময় আমরা দেখে থাকি। দুই পিস ভাই না এক পিস? একটাই? ওই পাশের ওটা হয় আপনার।
এটা কত চাওয়া ভাই? খোকা ভাই চাইছেন কত? এটা ষাটের উপর। বেচা কিনা একটু ভাঙে। আর ওটা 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 কত চাইছে? ভাঙে তো দিবেন? বাচ্চা ভালো, কালার ভালো তো, একদম পার্সেন্টও ভালো। ছয় মাস করে বয়সটা দাঁড়া যাবে। ষাট একটু কিন্তু ভাঙে হলে দিতে চাই আজকে বাজারে। ভাইয়ের কি অবস্থা আজকে? শুধু ধরে থাকবেন, বেচা কিনা কোন হবে? তাতে এই বাচ্চাগুলো কিন্তু দেশাল আমাদের বাংলাদেশি গরু, লোটটাও সুন্দর, সাইলে পার্সেন্ট আছে, ছ মাস বয়সের বাচ্চা হবে। কত যাচ্ছেন ভাই? চাওয়া দাম কেমন? পঞ্চান্ন মাত্র, পঞ্চান্ন চাওয়া দাম। দাম বলতেছে কেমন আজকের বাজারে? কত পর্যন্ত দাম লাগে? পঞ্চাশ, একটু উপর লাগবে, পঞ্চাশ প্লাস বেচা কিনা। এই বাচ্চা আচ্ছা, এই পাশে একটা টানা হচ্ছে হচ্ছে
দুইবার আসি আসি খোঁজ খোঁজালু
কি ভাই রাগ করছেন কাস্টমারের উপর?
হিসাব নাই এটা জিনিসে লস করে দিতে পারবে না ভাই, বাজুর লস করে দিতে পারবে না, লস করে দিতে পারবে না, লস করে দিবে না।
যেটা
এটা কিন্তু ওই বছরটাতে চার হাজার টাকা দাম, হয়তো চার হাজার টাকা দাম, সাড়ে চার হাজার টাকা দাম। কোন মাসের বছর পঁয়তাল্লিশ এখন মনে করেন গরু বেচা নাই থাকে আর মানুষ আছে থাকে, এখন আসি মনে করেন হয়তো চার হাজার টাকা
কত চাই ভাই?
এটি চাওয়া চাই কিছু নাই, অল্পতে আটকি আছে আর কি। তিন হাজার দুইশো পাওয়া হয়েছে, বাইশ পাঁচশো চার হাজার করে দেওয়া।
চার হাজার চুয়াল্লিশ,
ভাই চার হাজার বলে বাজুরটা প্রোগ্রাম করতে কয়বার ওই যা দেওয়ার কোনো সাড়ে চার হাজার বাজুর, এটা বড় গরু তুলে বাজুর বেচা।
সাড়ে চুয়াল্লিশ। দর্শক এই পাশে কিন্তু শালম ভাইয়ের দুই পিস কিনা আছে, কারো যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করে নিতে পারবে। আজকের হাট থেকে কিন্তু কেনা হয়েছে দর্শক। এখানে এক পিস, ওই পাশে আর এক পিস, ওটা কিন্তু দুই দাঁত হয়ে গেছে অলরেডি। আর এটা কিন্তু আগর বয়স, এটা তো শাহিওয়াল জাতে তাই না শালম ভাই?
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে একটু মাংসের ওজনটা যদি বলতেন কতখানি আছে?
সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ লোডের একটা গরু। কত চাইছেন মোটামুটি? চাওয়া দাম কেমন? চাওয়া চাই না এক
ও এটা তো মাংসে যাবে না।
পালার জন্য, যেহেতু আগর আছে লোড শেড পাড়ির জন্য পঁচিশ কুরবানি ছাব্বিশ কুরবানি তার এটা নিতে হবে।
হ্যাঁ, এটা শেড পাটের জন্য।
চাইছেন কত, কত দিতে পারবে?
চাইলে তো মেলায় পঁচিশ দাম
পঁচিশ কি চাওয়া দাম না
চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে,
কথা বলার সুযোগ আছে? একবারে বলে দেন তো বাটাটা কত হলে দিতে পারবেন, যেহেতু অনলাইনে ব্যবসা বাটাই বলতে হবে, যে আপনার হিসাবে যে এটা এত হলে দিতে পারবেন, না হলে নাই।
বাইশ করে দিলে হবে।
বাইশ, বাইশ চাওয়া। আর একটা চলে গেল,
গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, যদি ওটা ওটা দশ দশ পার হলে দেওয়া যাবে।
ওটা কত হলে, ওটা ওটাও যদি নাই কারো দশ প্লাস চলে গেল কিন্তু দর্শক।
জি
আজকের হাটে তো হলো না কাজ, পাটিপত্র নাই তাই না?
না পারিনি।
আর কিনাই হয়েছে দর্শক আজকের হাট থেকে, যেহেতু কিনা হলো সেহেতু আজকে আর ধরবে না, পরবর্তী হাটেরগুলির জন্য কিন্তু রেডি হচ্ছে এগুলো। যোগাযোগ নাম্বারটা বলে দেন কারো যদি প্রয়োজন পড়ে।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।